সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। জুমার নামাজ পড়তে আসলাম, জুমার নামাজ পড়লাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারোর মাথায় টুপি নেই। আমাদের দেশে এই টুপি তাদেরই মাথায় থাকে যারা অন্যদেরকে পরায়। মনে রাখবেন, যারা টুপি পরে না ওরা কখনো অন্যদের মাথায় টুপি পরায় না। টুপির রাজনীতি থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। এখানে সবাই স্বয়ং সম্পূর্ণ, কেউ কারোর মুখাপেক্ষি এখানে না, সবাই কাজ করে। দুই রাকাত নামাজ পড়ে সবাই বেরিয়ে যাচ্ছে এবং নারী পুরুষ সবাই আসে, কিন্তু টুপির রাজনীতিতে অন্তত নাই। আর জার্মানের প্রত্যেকটি মসজিদের সামনে যখন আপনারা দেখবেন এইভাবে পাবেন। যদিও এখানে বাঙালিদেরও মসজিদ আছে, তারাও ভাড়ায় মসজিদ চালায়, কিন্তু তাদের আবার মাথায় টুপি থাকে, কারণ তারা যখন দেশে যায় তখন ওদের টুপির রাজনীতি করতে হয়। আর টুপির রাজনীতি যত সময় থাকবে তত সময় আমাদের দেশে সুখ শান্তি তো আসবেই না। এর কারণ হলো চরমোনাই ইচ্ছা করে তাদের নিজস্ব টুপি এস্টাবলিশ করতে, পাঁচকলি, আবার কেউ কিস্তি টুপি, আবার কেউ গাফিদার টুপি। আর এই টুপি নিয়েও আজ পর্যন্ত ফাইনাল করতে পারলো না যে এটি ইসলামের কোনো পোশাকে পড়ে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন নিজেরা টুপি না পরি এবং অন্যদের টুপি না পরাই। এই টুপির ব্যবসাতে আমাদের দেশে অনেকেই কোটি কোটি টাকার মালিক হয়েছে। গরিব দেশগুলিতে এই টুপি পরা হয় এবং পরানো হয়, আফগানিস্তান, পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ। যদিও সামনে দেখছেন আফগানিস্তানের একজন যাচ্ছে, কিন্তু সিস্টেমে যখন কেউ এসে যায় তখন সে সত্যটা নেওয়ার চেষ্টা করে।